তো welcome বন্ধুরা, Jobs News RM YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। ফাইনালি ইন্ডিয়ান airforce এর তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে। তো তোমরা যদি শুধুমাত্র এখানে উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, এবং যাদের এখানে সায়েন্স সাবজেক্ট রয়েছে উচ্চ মাধ্যমিকে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সির ফুল Notification কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে। ফুল নোটিফিকেশানে তোমাদের কিন্তু ফুল ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে, অর্থাৎ কয়টি ধাপে সিলেকশন করানো হবে, রিটেন এক্সামের প্যাটার্ন কি দেওয়া হয়েছে, কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, হাইট এবং চেস্টের কথা কি বলা হয়েছে, বেতন কি দেওয়া হবে, তো A to Z details দেওয়া হয়েছে। তো এইসব ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে তোমাদের নোটিফিকেশানটি সেটি কিন্তু আমরা অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলেই দেওয়া হয়েছে ভারতীয় বায়ুসেনা, অর্থাৎ এখানে বলা হয়েছে ইন্ডিয়ান airforce এর তরফ থেকে তোমাদের এই নতুন যে ভ্যাকেন্সির যে Notification সেটি কিন্তু রিলিজ করা হয়েছে। এরপর নিচে বলা হয়েছে invites online applications from unmarried Indian male and female candidates for selection test for Agniveer Vayu intake 02/2026 under Agnipath scheme. তো তোমাদের কিন্তু এখানে অগ্নিপথ স্কিমের আন্ডারে কিন্তু নিয়োগ করা হচ্ছে airforce এ, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে ইনটেক বলা হয়েছে, অর্থাৎ ব্যাচের কথা বলা হয়েছে 02/2026 ব্যাচের জন্য তোমাদের এই নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে, অবশ্যই কিন্তু তোমাদের আনম্যারিড হতে হবে। নিচে বলা হয়েছে অনলাইন রেজিস্ট্রেশন ডেট। তো তোমাদের কিন্তু এখানে আবেদন এখনও স্টার্ট হয়নি। এখানে বলা হয়েছে দেখো 11ই জুলাই 2025 থেকে আবেদন স্টার্ট হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে 31শে জুলাই 2025 পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং নিচে তোমাদের এখানে অনলাইন মোডে যে এক্সাম নেওয়া হবে সেই এক্সামের ডেট বলা হয়েছে 25শে সেপ্টেম্বর 2025-এ তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তো নিচে তোমাদের এখানে বলা হয়েছে দেখো এখানে বলা হয়েছে অনলি অনলাইন মোডে কিন্তু তোমাদের এখানে আবেদন করতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো তোমাদের বয়স কিন্তু এখানে 17.5 থেকে 21 বছর বয়সের মধ্যে যাদের বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে ডেট অফ বার্থের কথা বলা হয়েছে 2 জুলাই 2005 থেকে 2 জানুয়ারি 2009-এর মধ্যে যাদের জন্ম তারিখ রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলেই দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান অর্থাৎ তোমাদের এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে উচ্চ মাধ্যমিক পাশ করেছো সায়েন্স সাবজেক্টের সঙ্গে তারাও আবেদন করতে পারবে, এবং যারা তোমরা এখানে আদার দেন সায়েন্স সাবজেক্টের সঙ্গে যারা পাশ করেছো তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো দেখো তোমরা যারা এখানে সায়েন্স সাবজেক্ট নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করেছো তো তাদের জন্য বলা হয়েছে উচ্চ মাধ্যমিক তো পাশ করা থাকতেই হবে। এখানে সাবজেক্ট বলা হয়েছে ম্যাথামেটিক্স, এরপর ফিজিক্স এবং ইংলিশ সাবজেক্টের সঙ্গে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে এবং তোমাদের কিন্তু ওভারঅল 50% মার্কস থাকতে হবে এবং ইংলিশে 50% মার্কস থাকলে কিন্তু আবেদন করতে পারবে। অথবা তোমাদের এখানে অর দিয়ে আর একটি তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে। তোমাদের যদি এখানে 3 ইয়ার ডিপ্লোমা কোর্স করা থাকে ইন ইঞ্জিনিয়ারিংয়ে, এখানে তোমাদের ট্রেডগুলি বলা হয়েছে মেকানিক্যাল অথবা তোমাদের এখানে বলা হয়েছে ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স অথবা অটোমোবাইল অথবা কম্পিউটার সায়েন্স অথবা এখানে বলা হয়েছে ইনস্ট্রুমেন্টেশন টেকনোলজি অথবা ইনফরমেশন টেকনোলজিতে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অবশ্যই 50% মার্কস থাকতে হবে ওভারঅল এবং তোমাদের বলা হয়েছে ইংলিশে কিন্তু 50% মার্কস থাকলে এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং নিচে তোমাদের অর দিয়ে আর একটি কোয়ালিফিকেশান বলা হয়েছে। তোমাদের যদি এই উপরের এই দুইটি কোয়ালিফিকেশান না থাকে, নিচের যদি এই কোয়ালিফিকেশানটি থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে 2 ইয়ারের vocational course with non vocational সাবজেক্টের সঙ্গে যদি তোমাদের ফিজিক্স অ্যান্ড ম্যাথামেটিক্স সাবজেক্টের সঙ্গে যদি তোমাদের এই কোর্সটি করা থাকে তাহলেও কিন্তু এখানে আবেদন করতে পারবে। এইবার তোমাদের নিচে এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে আদার দেন সায়েন্স সাবজেক্টের স্টুডেন্ট রয়েছো তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে দেখো, তো তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে, অর্থাৎ 10+2 পাস করা থাকতে হবে। তোমাদের যে সাবজেক্টটি থাক না কেন শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে। কোনো রকম এখানে তোমাদের সাবজেক্টের ক্রাইটেরিয়া কিন্তু বলা হয়নি, যে সাবজেক্টটি থাক না কেন তোমাদের এখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিকে ওভারঅল 50% মার্কস এবং ইংলিশে কিন্তু অবশ্যই 50% করে মার্কস থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমরা যারা এখানে সায়েন্সের স্টুডেন্ট রয়েছো তারাও এখানে আবেদন করতে পারবে এবং যারা তোমরা কমার্সের স্টুডেন্ট রয়েছো, আর্টসের স্টুডেন্ট রয়েছো তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা নিচে এখানে অর দিয়ে তোমাদের আরেকটি কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে, 2 ইয়ারের তোমাদের ভোকেশনাল কোর্স যদি করা থাকে তাহলে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে তোমাদের কিন্তু এখানে হাইটের কথা বলা হয়েছে। তো তোমরা যারা ছেলেরা রয়েছো তো ছেলেদের জন্য হাইট বলা হয়েছে 152 সেন্টিমিটার হাইট হতে হবে এবং মেয়েদের জন্য বলা হয়েছে 152 সেন্টিমিটার হাইট হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো ছেলে এবং মেয়েদের জন্য তো সকলের জন্য কিন্তু হাইট বলা হয়েছে 152 সেন্টিমিটার হাইট হলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং চেস্টের কথা বলা হয়েছে, তো ছেলেদের জন্য চেস্ট বলা হয়েছে নর্মালে 77 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং 5 সেন্টিমিটার এক্সপেনশন করতে হবে, অর্থাৎ ফুলাতে হবে, তার কথা বলা হয়েছে। এবং ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে, তো ফিমেলদের ক্ষেত্রে কিন্তু এখানে নর্মালে কোনো রকম চেস্ট চাওয়া হয়নি, শুধুমাত্র 5 সেন্টিমিটার এক্সপেনশন করতে হবে, তার কথা কিন্তু এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে লিভ অর্থাৎ ছুটির কথা বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে দেখো 30 ডেজ পার ইয়ার, তো বছরে তোমরা কিন্তু 30 দিনের ছুটি পাবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে বেতনের কথা বলা হয়েছে। তো ফার্স্ট ইয়ারে তোমরা কিন্তু এখানে 30,000 টাকা বেতন পাবে। এরপর সেকেন্ড ইয়ারে তোমরা কিন্তু এখানে 33,000 টাকা বেতন পাবে। এরপর থার্ড ইয়ারে এখানে বলা হয়েছে 36,500 টাকা বেতন পাবে। এরপর ফোর্থ ইয়ারে বলা হয়েছে 40,000 টাকা বেতন পাবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে বলা হয়েছে এক্সিট আফটার 4 ইয়ার, তো 4 বছর পর যখন তোমাদের এখানে এক্সিট করে দেওয়া হবে, কারণ তোমরা সকলে জানো অগ্নিপথ স্কিমের আন্ডারে তোমাদের কিন্তু 4 বছরের চাকরি এবং যারা এখানে পার্মানেন্ট হয়ে যাবে তারা কিন্তু পার্মানেন্ট একদম হয়ে গেল। আর যাদের এখানে তোমাদের 4 বছর পর বের করে দেওয়া হবে, তো তোমাদের কিন্তু এখানে সেবানিধি প্যাকেজ হিসেবে এখানে বলা হয়েছে দেখো 10.4 লাখ টাকা তোমাদের কিন্তু দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে সিলেকশন প্রসেস, তো প্রথমে তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে, অনলাইন টেস্ট তোমাদের নেওয়া হবে। তো অনলাইন টেস্টের তোমাদের এখানে ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে সায়েন্সের স্টুডেন্ট রয়েছে এবং তোমাদের এখানে বলা হয়েছে ফিজিক্স, ম্যাথামেটিক্স অ্যান্ড ইংলিশ থেকে তোমাদের কোশ্চেন থাকবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু 10+2 অর্থাৎ উচ্চ মাধ্যমিকের লেভেল, অর্থাৎ তোমাদের যেহেতু এই ভ্যাকেন্সিটি উচ্চ মাধ্যমিক পাশের ভ্যাকেন্সি, তো তার জন্য তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক লেভেলের সিলেবাস অনুযায়ী তোমাদের কোশ্চেন থাকবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এখানে আদার দেন সায়েন্স সাবজেক্টের যারা স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে এখানে 45 মিনিট টাইম দেওয়া হবে এবং তোমাদের এক্সামে কিন্তু এখানে রিজনিং অ্যান্ড জেনারেল অ্যাওয়ারনেস থেকে কোশ্চেন থাকবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এখানে সায়েন্সের যারা স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু এখানে তোমরা আদার দেন সায়েন্সের যে পোস্টগুলি রয়েছে সে পোস্টে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। তো তোমরা যারা এই দুইটি পোস্টে যারা আবেদন করবে, সায়েন্স প্লাস যারা এখানে আদার দেন সায়েন্সের যে পোস্টগুলি রয়েছে তো দুটিতেই যারা তোমরা আবেদন করবে তো তাদের জন্য বলা হয়েছে 85 মিনিট তোমাদের টাইম দেওয়া হবে। ফিজিক্স থেকে তোমাদের কোশ্চেন থাকবে, ম্যাথামেটিক্স থেকে কোশ্চেন থাকবে, ইংলিশ থেকে কোশ্চেন থাকবে অ্যান্ড এর সঙ্গে সঙ্গে এখানে বলা হচ্ছে রিজনিং অ্যান্ড জেনারেল অ্যাওয়ারনেস থেকে কোশ্চেন থাকবে। 10+2 লেভেলের সিলেবাস অনুযায়ী তোমাদের কোশ্চেন থাকবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে বলা হয়েছে তোমাদের এখানে 1 marks for every correct answer, তো প্রত্যেকটি সঠিক উত্তরের জন্য 1 নাম্বার করে দেওয়া হবে এবং যে কোশ্চেনটি তোমরা আনঅ্যাটেম্প্ট করবে তো তার জন্য তোমাদের কোনো রকম মার্কস দেওয়া হবে না, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে রং আনসারের জন্য 0.25 মার্কস করে কেটে নেওয়া হবে, তার কথা কিন্তু এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, নিচে তোমাদের বলা হয়েছে ফেজ সেকেন্ড। তো তোমরা যারা প্রথমে অনলাইন রিটেন এক্সাম পাস করবে তো তোমাদের কিন্তু এখানে যে সেকেন্ড ফেজে তোমাদের কিন্তু এখানে পিটি পিএসটির জন্য যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড কিন্তু তোমাদের রিলিজ করা হবে। তো পিটি পিএসটিতে তোমাদের কি রাখা হয়েছে তার ডিটেলস তোমরা এখানে দেখে নাও। তো তোমাদের এখানে বলা হয়েছে দেখো পিটি পিএসটি, তো তোমাদের কিন্তু এখানে 1600 মিটার রানিং রাখা হয়েছে। ছেলেদের জন্য বলা হয়েছে 7 মিনিট টাইম দেওয়া হবে এবং মেয়েদের জন্য কিন্তু এখানে বলা হয়েছে 8 মিনিট তোমাদের টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে পুশ আপ রাখা হয়েছে, ছেলেদের জন্য 1 মিনিট টাইম দেওয়া হবে। এরপর 10টি সিট আপ রাখা হয়েছে, 1 মিনিট টাইম দেওয়া হবে ছেলেদের জন্য। এরপর 20টি স্কোয়াট রাখা হয়েছে, 1 মিনিট টাইম দেওয়া হবে। এরপর ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে রানিং পাস করার পর তোমাদের কিন্তু এখানে 10টি সিট আপ নেওয়া হবে, তার কথা বলা হয়েছে 1 মিনিট 30 সেকেন্ড টাইম দেওয়া হবে। এরপর 15টি স্কোয়াট রাখা হয়েছে, 1 মিনিট এখানে তোমাদের টাইম দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, নিচে তোমাদের কিন্তু এখানে যে ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজ যারা পাস করবে তো তাদের কিন্তু এখানে থার্ড ফেজ নেওয়া হবে। তো 3 নাম্বার ফেজে তোমাদের কিন্তু এখানে যে মেডিকেল এক্সাম, সেই মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেলের পর তোমাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমাদের ফাইনাল যে মেরিট, সেই মেরিট প্রকাশিত করা হবে। এরপর নিচে বলা হয়েছে দেখো how to apply. তো তোমাদের বলেই দিলাম অবশ্যই কিন্তু তোমাদের এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। তো আবেদন করার আগে তোমাদের কিন্তু অবশ্যই অনলাইন মোডের যে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশন করতে হবে। যাদের রেজিস্ট্রেশন করা রয়েছে তারা ডাইরেক্ট আবেদন করতে পারবে। এখানে তোমাদের ইন্ডিয়ান airforce এ যে তোমাদের আবেদনের যে লিঙ্কটি, সেই লিঙ্কটি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে এখানে বলা হয়েছে দেখো, তো আবেদন করার জন্য আবেদন ফির কথা বলা হয়েছে। তো তোমরা যে ক্যাটাগরিরই স্টুডেন্ট হয়ে থাকো না কেন, তো সকলের জন্য কিন্তু এখানে 550 টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে, তার কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে আবেদনের ডেট কিন্তু অলরেডি পাবলিশ করে দেওয়া হয়েছে। তোমাদের আমি দেখিয়ে দিলাম যে কবে থেকে তোমাদের এখানে আবেদন স্টার্ট হচ্ছে। তো তোমরা আবেদনের ডেটটি আরেকবার দেখে নাও। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে দেখো 11ই জুলাই 2025 থেকে তোমাদের আবেদন স্টার্ট হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে 31শে জুলাই 2025 পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবে। মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে।